আজকে আমি আপনাদেরকে দেখাবো কুমিল্লা জেলার চান্দিনা থানার সেই ঐতিহ্যবাহী সৌন্দর্যের শুকনো ghurgar বিল, যেই বিলটি প্রায় হাজার হাজার সেক্টর জমি নিয়ে সংগঠিত একটি বিল। বিলটিতে শুকনো মৌসুমে যেমনই রয়েছে প্রাকৃতিক সৌন্দর্যে ভরা, তেমনই রয়েছে কৃষকদের আনাচে কানাচে আহমেলা। বর্ষার মৌসুমে যেমনভাবে বিলটি রঙিন হয়ে সাজিয়ে ওঠে, তেমনই ভাবে শুকনো কালেও এই বিলের প্রাচুর্য সৌন্দর্যের কোনো তুলনাই হয় না। প্রকৃতির ডাক, পাখপাখালির কিচিরমিচির শব্দ, দক্ষিণা মাতাল হাওয়া, মোটামুটি এই সবই অনুভব করা যায় এই বিলে। অ্যান্ড দৈনন্দিন জীবনে প্রায় হাজার হাজার শ্রমিক ও কৃষক তাদের পারিবারিক জীবিকা নির্বাহ করতে এই বিলে সারাদিন কাজ করে থাকে। এই বিলে অপরূপ সৌন্দর্যের আরেকটি পয়েন্ট হলো মাছ, যেটা কিনা আমাদের বাঙালির প্রিয় একটি খাদ্য। শুকনোকালে দেখা যায় এই বিলে বিভিন্ন গর্ত, পুকুর, খাল এর পানি শুকিয়ে মাছ ধরা হয় এবং এই বিলে প্রচুর ভিন্ন ভিন্ন প্রজাতির মাছ পাওয়া যায়। শুধু মাছ নয়, এই বিলে প্রচুর পরিমাণে ফসল চাষ করাও হয়। ফসলের মধ্যে ভালো ফলন হচ্ছে ধান। এই বিলের মাটি হলো এঁটেল ও দোআঁশ, তাই ধান চাষ খুব ভালো ফলন ফলায়। প্রতি বছর এই বিল থেকে প্রায় 200,000 টন কৃষকরা ধান পেয়ে থাকেন। আসলে কুমিল্লা জেলার চান্দিনা থানার এই বিলটি হলো নানান চারিত্রিক একটি বিল। সো এই বিলটিতে বিভিন্ন জেলা থেকে প্রায় হাজার হাজার ভ্রমণকারী এসে ভ্রমণ করে থাকেন। নানান ফুল, ফল, গাছ গ্রামের ঐতিহাসিক একটি সৌন্দর্য একমাত্র তারাই অনুভব করতে পারে যারা কিনা গ্রামে বসবাস করে। বাই the way, অবশেষে আমরা এইভাবে হাঁটতে হাঁটতে চলে আসলাম আমাদের সেই গন্তব্যে। সেখানে আসার পর বন্ধু কোথায় থেকে জানি পেঁপে আনছে, একদম পাকা পেঁপে, খেতে যেমন সফট তেমন অনেক সুস্বাদু। বাই the way, Comilla থেকে এই বিলে আসার একদম সহজ উপায় হচ্ছে প্রথমে কুমিল্লা থেকে আসতে হবে চান্দিনা, চান্দিনা থেকে মাদাই এসে সিএনজি করে আসতে হবে গল্লাই কমপ্লেক্স, কমপ্লেক্স থেকে 10 মিনিট পশ্চিম দিকে হাঁটলেই এই বিলটি দেখতে পাবে। সো গাইজ, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাইক করবেন, পেজে ফলো করবেন, চ্যানেলে সাবস্ক্রাইব করবেন।